আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন ছাদের উপরে কলমের রডগুলা কিভাবে কেটে নিয়ে গেছে, কিভাবে কেটে নিয়ে গেছে, পুরো বিল্ডিংটারই বরবাদ করে গেছে। দেখুন এক একটা কলমের ভিতরে দশটা বারোটা রড ছিল, এখন একটা দুইটা রেখে সবগুলা কলমের রড কেটে নিয়ে গেছে চোরেরা। এত ভালো মানুষ চোর, আর মাঝে মাঝে দুই একটা রড রেখেও দিছে। ইনশাআল্লাহ বৃষ্টির পানিতে চারিদিক তলিয়ে গেছে, এই ফাঁকে তারা এই কাজটি করছে। দেখেন কলমের রডগুলা একটা দুইটা করে রাখছে, আর প্রত্যেকটা রড কেটে নিয়ে গেছে। কত বড় খারাপ লোক, খারাপ হইলে এভাবে কাজটি করতে পারে তা বলার মতো না। অবশ্য ছাদের উপরে পাথর টাথর উঠাইছিল পিলারগুলো ঢালাই দেওয়ার জন্য, কিন্তু তা হয় নাই। কিন্তু ছাদের কলমের রডগুলো কেটে নিয়ে গেছে কীভাবে দেখেন, তা বলার মতো না, বলার ভাষা নেই। তারা যে কাজটি করছে এই কাজটি মানুষই করে না, মানুষের মধ্যে পড়ে না।